হওয়ার কিছু আলামত আছে, মুসলমান হওয়ার, খাঁটি মুসলমান হওয়ার কিছু লক্ষণ আছে, কিছু আলামত আছে। এ নবীর উম্মত, ওই আলামত ওই লক্ষণগুলো যদি পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই পাঁচটা আলামত, পাঁচটা লক্ষণ, পাঁচ গুণওয়ালা মুমিন এই দুনিয়ার জমিনে যে বান্দা হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তিনটা পুরস্কার দান করবেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই পাঁচ গুণওয়ালা মুমিন যদি হতে পারো, এ বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা ওই বান্দারে তিনটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার মান সম্মান ইজ্জত আমি আল্লাহ তাআলা বাড়ায় দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া মাগফিরা, আল্লাহ বলতেছেন দ্বিতীয় নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে আমি আল্লাহ ওই বান্দারে জান্নাত দান করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় গুণওয়ালা মুমিন হওয়া লাগবে? জোরে বলেন না কয় গুণ? পাঁচ গুণওয়ালা মুমিন যদি হতে পারেন, আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা করেছি। এক নাম্বার, আল্লাহ তাআলা মান সম্মান ইজ্জত দুনিয়া পরকাল উভয় জগতে আল্লাহ বাড়ায় দিবে। এ নবীর উম্মত, আল্লাহর কাছে যেই বান্দার মান সম্মান ইজ্জত বেড়ে যায়, আল্লাহ বাড়ায় দেয়, ওই বান্দাকে আল্লাহ জান্নাত দান করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই পাঁচ গুণওয়ালা মুমিন কারা? এ যুবক, এ বৃদ্ধ বাবারা, এ পর্দানিশী মা বোনেরা গো, দিলের কানটা লাগায় শুনো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানায় দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ মাইকের লোক, মাইকের লোক, মাইক রেখে মাইকের লোক এনতে চলবে কি? আমরা সবাই গাড়ির প্যাসেঞ্জার। তখন ড্রাইভার যদি পিছনে বিড়ি টানে, বলেন তো গাড়ি খাদো যাইব না নদী যাইব না রাস্তা দিয়ে চলবো? কথা কয় না। কারণ ড্রাইভার পিছনে বিড়ি টানলে ড্রাইভার যদি সামনে গাড়ি না চালায় তাহলে গাড়ি তো নদীতেই পড়বো। কারণ মাইক ম্যান যদি এনে না চায় তাহলে হয়? কারণ আমার কি লাগতেছে না লাগতেছে উনি এখানে থাকলে আমি বলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। খাঁটি মুমিনের এক নম্বর গুণ, এই দুনিয়ার জমিনে যেই মুসলমানের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, যে মুসলমানের সামনে আল্লাহর নাম শোনার পরে, আল্লাহর নাম উচ্চারণ করার পরে যে মুসলমান ওয়াজিলাত কুলুবুহুম, যে মুসলমানের অন্তরটা কেঁপে ওঠে, মাওলা পাকের নাম শোনার পর অন্তরটা ভয়ে থরথর করে কাঁপে। এ নবীর উম্মত, একটা এক্সাম্পল দেয়া বোঝায়, আপনি একটা মার্ডার করছেন, মার্ডার করার পর বলেন তো আপনি যদি বাড়িতে থাকেন, বলেন তো যদি শুনেন কানে আওয়াজ আছে পুলিশ চলে আসছি, বলেন তো অন্তরে একটা ভয় কাজ করে কি করে না? মার্ডার করার পর আপনার কানে যখন আওয়াজ হয়, পুলিশ চলে আসছে, তোমার গ্রেফতার করবে, তোমার থানার মধ্যে নিয়ে যাবে। এই নবীর উম্মত, পুলিশের আওয়াজটা শোনা মাত্রই শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়, অন্তরে একটা ভয় কাজ করে, কারণ জেলখানায় যাওয়া লাগবে, হাজতে যাওয়া লাগবে। এ নবীর উম্মত, ওই দুনিয়াতে যেমন ভয়ে অন্তরটা কেঁপে ওঠে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এই দুনিয়ার জমিনে যেই মুসলমানের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম শোনার পর কোন মুসলমান শাস্ত্র বসে আড্ডা দিতে পারে না। আল্লাহর নামটা শোনার পর কোন মুসলমান যে মুসলমান বাহিনী ঘোরাফেরা করতে পারে না। আল্লাহর নামটা শোনার পর এই নবীর উম্মত মেলার মধ্যে আড্ডা দিতে পারে না। আল্লাহর নামটা শোনার পর কোন মুসলমান মোবাইল টিপতে পারে না। আল্লাহর নামটা শোনার পর কোন মুসলমান লেপ কম্বল গায়ে দিয়া আরামে করে ঘুমাইতে পারে না। আর যে বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর নামটা শোনার পর ওই বান্দাগুলো আরামের ঘুম ফালাইয়া, লেপ কম্বল ফালাইয়া দোকানের আড্ডা বাদ দিয়া ওই বান্দাগুলো এই জান্নাতের বাগানে এসে গেছে, বসে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, যে বান্দাগুলো এই জান্নাতের বাগানে এসে গেছে, যে বান্দাগুলো জান্নাতের বাগানে বসে বসে কোরআন ও হাদিসের বয়ান শুনতেছি, ও ফেরেশতারা, ওই বান্দাদেরকে ঘোষণা দিয়ে দাও, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। মুসলমানি বুয়াদ গরদন নিহাদান নামে খুদ বদসতে খাজাদাদান। এই জন্য মুসলমান মুসলমানের মতো মুসলমান যদি হইতে পারো, মুসলমানের মতো মুসলমান হইলে কোন বান্দা বাহিরে থাকতে পারে না। এই জান্নাতের বাগান রাইখা এই নবীর উম্মত দোকান পাটে আড্ডা দিতে পারে না। জোরে বলেন ঠিক না? এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দানিশী মা বোনেরা গো, এখন আপনাদের কাছ থেকে জানতে চাই, এক নম্বর গুণ আমাদের ভিতরে আছে না নাই? কথা কন না, আছে না নাই? আল্লাহর মহব্বত অন্তরে আছে না নাই? কোরআনের মহব্বত অন্তরে আছে না নাই? আল্লাহর মহব্বত ভালোবাসা অন্তরে যদি না থাকতো এখানে আসতাম না, এখানে বসতাম না, কোরআন হাদিসের বয়ানও শুনতাম না। জোরে বলেন ঠিক না? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। হুজুর বলেন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন ভালো না খারাপ? দেখি কার কার খারাপ লাগে। খারাপ লাগে দুই একজন উড়াইছি, খারাপ লাগে মনে করছে ভালো লাগে, এটা মনে করে উড়াই লাইছে। যে কার কার ভালো লাগে হাত উঠাইতো। আল্লাহ কবুল করুক, সকলে বলেন না আমিন। তুই তো দেউরি বাদ দে, ভালো করে দাও। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দুই নম্বরের গুণ কথা বলছেন। মুমিনদের কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ে, কোরআন তেলাওয়াতে মুসলমানদের ঈমান বৃদ্ধি পায়। এই দুনিয়ার জমিনে যে মুসলমানের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে পছন্দ করে, ওই বান্দার দ্বিতীয় নাম্বার গুণ আছে, দুই নাম্বার গুণ, ওই বান্দা খাঁটি মুসলমান, ওই বান্দা জান্নাতি মুসলমান। জোরে আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে জানতে কোরআন তেলাওয়াত কম ভালো লাগে না বেশি ভালো লাগে? এর যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশী মা বোনেরা গো, এখন তো মুসলমানের ঘরে এখন কোরআনের আওয়াজ পাওয়া যায় না। মুসলমানের ঘরের ভিতরে এই নবীর উম্মত, এখন কোরআনের আওয়াজ ঘরের ভিতরে পাওয়া যায় না। টিভির আওয়াজ পাওয়া যায়, সিরিয়ালের আওয়াজ পাওয়া যায়, এই নবীর উম্মত, মারামারির আওয়াজ পাওয়া যায়, ডুসুম ডুসুমের আওয়াজ ঘরের ভিতরে পাওয়া যায়, কিন্তু কোরআনের আওয়াজ ঘরে নাই। জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক না? এ পর্দানিশী মা গো, আজকে যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, যে ঘরে কোরআনের আওয়াজ নাই, ওই ঘরে আল্লাহ তাআলার রহমত নাই, ওই ঘরে আল্লাহ তাআলার বরকত নাই। এ যুবক, এই বৃদ্ধ বাবারা, এই নবীর উম্মত, এই কোরআনকে যদি মহব্বত করো, কোরআনকে যদি ভালোবাসো, মায়া নবী রহমাতুল লিল আলামিন বলে, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কাল হাশরের ময়দানে ওই বান্দাগুলো যদি মুসিবতের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, আল্লাহ তাআলার কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে আর বলবে, আল্লাহ, এই বান্দাগুলো দুনিয়ার জমিনে আমি কোরআনকে মহব্বত করেছে, এই বান্দাগুলো দুনিয়ার জমিনে আমি কোরআন তেলাওয়াত করেছি, হে আল্লাহ, এই কোরআন পড়নেওয়ালা বান্দা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবা আমি কোরআন জান্নাতে ঢুকবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এ পর্দানিশী মা গো, শুধু তাই না, ওই কাল হাশরের ময়দানে আপনার আমার আমলনামা
আল্লাহ তাআলা যখন হাতের মধ্যে দিয়ে দিবে, ইমানদার যারা, খাঁটি মুসলমান যারা, এই যে পাঁচ গুণওয়ালা মুমিন যদি হইতে পারে, আল্লাহ ডান হাতে আমলনামা দিবে। আর পাঁচটা গুণ যদি আপনার ভিতরে পাওয়া না যায়, আপনার বাম হাতে আমলনামা আসবে। আর বাম হাতে আমলনামা আসলে আপনি জাহান্নামে চলে যাবেন, আর ডান হাতে আমলনামা আসলে আপনি জান্নাতে।